পুরনো শত্রুতার জেরে আজ কুরবানির ঈদের দিন মসজিদে নামাজ পড়ার সময় এক বৃদ্ধর গলায় ধারালো চাকুর কোপ মারার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে maldah এর হরিশ্চন্দ্রপুরের মারাডাঙ্গি গ্রামে। ঘটনায় অভিযুক্ত প্রতিবেশী যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন বৃদ্ধ। কী কারণে এই খুন করার পরিকল্পনা, তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, জখম বৃদ্ধর নাম জালেল শেখ, বয়স পঁয়ষট্টি বছর, তার বাড়ি মারাডাঙ্গি গ্রামে। অভিযুক্ত প্রতিবেশী যুবকের নাম বাবলু আলী, বয়স তিরিশ বছর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় ছয় মাস আগে যখন বৃদ্ধর বাড়িতে পাথর ছোড়াকে কেন্দ্র করে প্রতিবেশী বাবলুর পরিবারের সঙ্গে বিবাদ হয়, সেই রাগে ফুঁসছিলেন অভিযুক্ত যুবক বাবলু সহ তার পরিবারের লোকেরা। খুন করার পরিকল্পনা করে চাকু নিয়ে মসজিদে নামাজ পড়তে যায় অভিযুক্ত যুবক ও তার পরিবার। বৃদ্ধর পাশে বসে নামাজ পড়ছিল যুবক তার পরিবারের লোকেরা। দ্বিতীয় সিজদা দেওয়ার সময় বৃদ্ধর গলায় চাকু চালিয়ে দেন যুবক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মুহূর্তের মধ্যে। গ্রামের লোকেরা ধরে ফেলে যুবককে। তড়িঘড়ি বৃদ্ধকে রক্তাক্ত অবস্থায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা আশঙ্কাজনক অবস্থায় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করে দেন। সেখানেই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বৃদ্ধ। ঘটনার পর অভিযুক্তের পরিবার বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছে। যখন বৃদ্ধর স্ত্রী হাজেরা বিবি বলেন, স্বামীকে পরিকল্পনা করে খুন করার টার্গেট নিয়েছিল অভিযুক্ত যুবক বাবলু। এই ঘটনায় তার পরিবারের লোকেরাও যুক্ত রয়েছেন, তাদের কঠোর শাস্তির দাবি করছি।
নামাজ পড়ছিল, নামাজ পড়তে পড়তে ওদের যে কী হলো না হলো, দু পাঁচ দিন আগে টাটি বেড়ানো গন্ডগোল হয়েছিল। ওরা সব ভাই মিলে সালিশ করে ওকে আচানক ওকে চাকু মারা হলো, হত্যা করা হলো। এবার নামাজে যখন সিজদা হবে ওখানেই ওকে চাকু মারা হলো।
একদম নামাজ চলাকালীন
যাকে চাকু মেরেছে উনার ছেলে প্রতিবাদ করলো তো উনার ছেলেকে উনার ভাইরা ধরে মারছে মসজিদের মধ্যেই।
ওই মসজিদের মধ্যেই।
আমাদের গ্রামের লোক ওখানেও পার্টিবাজি করতে চাচ্ছিল, বলছে তো চাকু মারেনি। আমরা বলছি চাকু মেরেছে, বলছে মারেনি। যাই বলছে তো চাকু মেরেছে, ওকেও মারতে যাচ্ছে ওর ভাইরা। কাকু গ্রামের লোককে মনে করছে না। একটা ট্রাক্টর পূর্ণা কিনে নিয়েছে, বলছে আমরা গ্রামের এসপি হয়ে গেছি, কোন শালা পুলিশ কি করবে?
কে কথাটা বল বলছে?
মণিফুল বলছে।
কে?
এর আগে একটা যার বাবা নাই মা নাই, গ্রাম গ্রামের বাইরে পিটিয়ে ওকে মারতে গেছে। যার বাবা নাই মা নাই, একটু দারু মদ খেয়ে একটু কিছু উল্টা পুল্টা বলে দিয়েছিল, ওকে পিটে মারতে গেছে। আমাদের একটা দাদিমা আছে, চচিয়া নাম, ও প্রতিবাদ করছে, তো বলছে আমার বাল ছিঁড়ে নিবি।
তো এটা কি মানে প্ল্যানিং করে কি তা খুন করা হলো?
হ্যাঁ, প্ল্যানিং করে করেছে।
মানে এই খুনের সঙ্গে জড়িত কে রয়েছে?
মণিফুল আছে, আলিম আছে, রব্বুল আছে, শাহজাহান আছে, বাবুল আছে, কালুয়া আছে।
আর আর কাকে খুন করা হয়েছে? আর কাকে খুন করা হয়েছে?
জেলেলকে খুন করা গেছে। গ্রামের ভালো মানীয় গানীয় লোক ইনি। ফের একবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গ্রামের ভালো লোক।
মানে কেন খুন করা, টার্গেট কেন করা হলো তাকে এই ই- Qurbani ঈদের দিন?
একটু টাটি বেড়ানে গন্ডগোল ছিল পাঁচ দিন আগে গন্ডগোল হয়েছে।
মানে কার সঙ্গে কার গন্ডগোলটা ছিল?
ওই যাকে খুন করলো।
ওর সঙ্গে কার গন্ডগোল?
ওই আলিমের ছিল, কালুয়ার ছিল।
মানে আঙিনাতে টাটি দেওয়াকে নিয়ে গন্ডগোল ছিল?
আংনাতে না, আংনার পিছন দিকে।
তো সেটা নিয়ে কি ওই গ্রামে সালিসি হয়েছিল আবার?
না, সালিশ হয়নি।
ছিলাম আমার আগে দিকে একদম, আমার দু তিন দিনের আগে দিকে আমি ওই লাইনে ছিলাম, আবার ছিলাম ওখানে। হবার পরে তারপরে দেখলাম সিধা দিয়ে উঠেছি, উঠার পরে দেখছি এরকমভাবে চাকু মারি দিয়েছে।
মানে চাকুটা কে চালিয়েছিল?
চাকুটা মারেছে ও বাবুল। আর বাবুলের ভাইরা ওখানে ছিল, ভাইরা ওখানে এসে ওকে মানে মারপিট শুরু হয়ে গেছে।
বাবুল মেরেছিল।
আর তারপরে ও যাকে চাকু মারছে ও উঠেছে, দেখছি রক্ত ওখানে সঙ্গে সঙ্গে তো হবে না রক্তটা, তারপর উঠে দিয়েছি পুরো ভিজে গেছে।
মানে চা- চাকুটা কোথায় চালিয়েছিল?
এই এখানে চাকুটা মারেছে আর গলাতে মেরেছে, তবে এরকম খপাই দিয়েছে।
মানে গলা গলাতে তাহলে সঙ্গে কি চাকু নিয়ে গেছিল মসজিদে?
হ্যাঁ, সঙ্গু চঙ্কি গেছে, ও মার্ডার করতে গেছে। আর আমি ভাবতে পারিনি তো ও পাগল আগে দিকে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে ওরা আগে দিকে থাকে, আর ইয়ে আগে দিকে একদম আছে।
নামাজের মানে সেকেন্ড সিজদায় সেকেন্ড সিজদায় যখন ওকে তুলছে তো আর তোলা যাচ্ছে না বাবুলকে। বাবুলকে যখন তুলছে তখন তুলে দূরে করলে তো ওর ভাই আবার ওকে আবার ধাক্কা মারছে, পরে দেখতে পাচ্ছি তো চোখও মেরে দিয়েছে।
বলতে পারবো না তো। আমরা আমি আর আমার চাচার বেটা ভাই ছিলাম পিছন দিকে পিছন দিকে আর আমার কাকা ছিল আগে দিকে। তো উম, আমার কাকাকে যখন চোখু মারলো তো ধরতে গেলো আমার কাকা তো ভাই, তো ওকেও চোখু মারতে গেছে ওর বড়টা মণিপুর ভাই।
কারণে
আগে আগে ইট ঝিকেছিল, ইট ঝিকেছিল, আমি বলেছিলাম ইট দিয়ে তর্কবড়ি হয়েছিল, দুই একটা বলা বলি হয়েছিল, ও থেকে আর কোনো কিছু হয়নি। আমার স্বামী নামাজ পড়তে গেছে মসজিদ থেকে, ও না ও ওর ভাই- বড় ভাই চকু ধারিয়ে দিয়েছে হাতের মধ্যে, নামাজ পড়তে গেছে, ওই নামাজেতেই সিদ্ধা দিয়েছে, তার মধ্যে ওই চকুটা চলিয়ে দিয়েছে।
মানে চাকুটা কে চালিয়েছে?
চাকুটা চলেছে ওর ভাই বাবুল।
আর ওর পাশে আরো কেউ ছিল কি?
ওর পাশে ওর ভাই ছিল মজিবুল, মণিফুল ছিল।